পিঙ্কি, আমি জানি আজকে আমাদের বাসর রাত, তারপরও কিছু কথা বলতে চাই। স্ত্রীর মর্যাদা দিতে বলতে।
আমাকে আপনার স্ত্রীর মর্যাদা দিতেও হবে না। আমার সাথে জাস্ট কয়েকটা দিন একটু অ্যাডজাস্ট করে থাকুন, তাতে আমি খুশি।
দেখেন, এইসব নাটক আমাকে বশ করে ফেলবে, এসব হবে না।
আমার আগেও দেখ
আপনার গার্লফ্রেন্ড আছে, কি নাম?
নাম নাম জানি কি হবে আপনার? আপনি চিনবেন ওকে?
আমার হাজবেন্ডের গার্লফ্রেন্ডের নাম জানা তো আমার অধিকার, তাই না?
সবকিছু লিজা, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড লিজা।
এদিক দেখেন, আমি বেশি সুন্দর না আপনার গার্লফ্রেন্ড লিজা বেশি সুন্দর?
কি কি করতেছেন আপনি? টাচি হইতেছেন কেন? দূরে থেকে কথা বলবেন।
গার্লফ্রেন্ড লিজা যদি জানতে পারে যে আপনি আমার টাচ করছেন, ও তো আমাকে মারবে।
মারার জন্য তো রাকিবই যথেষ্ট।
কে? রাকিব?
আমার বয়ফ্রেন্ড।
আপনার বয়ফ্রেন্ড?
ইয়া।
তোর কি অফিসের কাজের খুব চাপ?
কাজের কথা হঠাৎ করে
বলছিলাম, অফিসের দুদিন ছুটি নিয়ে বৌমাকে নিয়ে যদি কোথাও ঘুরে আসতি, বৌমারও ভালো লাগতো, সাথে সাথে তোরও কোথাও থেকে ঘুরে আসা হতো।
না বাবা, থাক না, বাসায় বসে আপনার সাথে গল্প করছি, আমার তো ভালো লাগছে। বাইরে যাওয়ার কি দরকার, তাই না?
আপনি চাইলে কি তুমি চাইলে কিন্তু আমরা যেতে পারি। চলো ঘুরে এসে
তুই তুই কি টিচ করতেছিস?
না না, আমার দেরি যাচ্ছে। দেখে অবস্থা বলো।
হ্যাঁ, আমাদের আর দিনকাল স্যার, ঘুম থেকে অফিস, অফিস শেষে বাসায় বউ বাচ্চার বকবকানি। আর আমার বউটা স্যার একটা ভাঙা রেডিও, সারাক্ষণ খালি কানের সামনে বাজতেই থাকে, বাজতেই থাকে।
সাহেব, রেডিও আমরা শুনি।
নতুন নতুন বিয়ে করলে বউ সবকিছুই ভালো। যাই হোক স্যার, ভাবির টিউন থাকতে থাকতে ভাবির হাতে রান্না খাওয়ান স্যার।
তুমি আমার কল ধরনি কেন?
অফিসের কাজে ব্যস্ত ছিলাম।
কই, তুমি তো আগেও কাজে ব্যস্ত ছিলে, কখনো কি এরকম হয়নি যে আমার ফোন ধরনি?
কি হয়েছে তোমার?
আমি অনেক কিছু খেয়াল করতে পারছি, তুমি এখন তোমার ফোন, অফিস আর তোমার ওয়াইফ নিয়ে ব্যস্ত থাকো।
আমি কোন সিচুয়েশনে বিয়ে করেছি তুমি জানো? ওই মানুষটাও একটা ট্র্যাপে আছে, আমি একটা ট্র্যাপে আছি। আমি সুযোগ পেলেই আমরা আলাদা হয়ে যাবো। She is just my friend, just a normal friend. Or boyfriend চলে আসবে যে কোনো সময় বাইরে। যখন আসবে তখন ওরা বিয়ে করে ফেলবে, আর ওরা বিয়ে করে ফেললে আমাদের রাস্তা
হ্যাঁ, তো দেশে আসতে বলো।
আসবে তো, অতটুকু সময় তো দিতে হবে।
আচ্ছা শোনো, তুমি ওই মেয়েটার সাথে এক খাটে একদম ঘুমাবে না।
আচ্ছা বলেন তো বিহারি সাহেব, বৌমাকে এত করে বললাম যে কাজের বুয়াকে ছেড়ে দিও না, কে কার কথা শোনে? এখন সব কাজ সে নিজে একা করে বেড়ায়।
ভাই সাহেব, আমার মেয়েটা কিন্তু ছোটবেলা থেকে এই প্রকৃতি, খুব দুষ্টু। তো বাবা, আমার মেয়ে তোমার সঙ্গে দুষ্টামি করে না তো?
জি না, কি বলছেন, শান্তশিষ্ট।
খবরদার, একদম মাথায় তুলবে না, সব সময় শাসনের মধ্যে রাখবে।
কথা না বাবা।
যে এই যে ঠিক মতো খাওয়া দাওয়া করো না, অসুস্থ হয়ে যাবা তো তুমি।
আমার ভালোবাসার মানুষ অন্য কারো বউ।
I love you.
I love you too.
আপনার বউর হাতে রান্না কিন্তু এখনো খাওয়া লাগবে না স্যার।
হ্যালো, তুমি কি ব্যস্ত?
না, সমস্যা নেই, বলো।
আচ্ছা, বাবার ওষুধ সব শেষ হয়ে গেছে, ফেরার সময় ওষুধ নিয়ে এসো মনে করে, ঠিক আছে?
ঠিক আছে, তোমার কি লাগবে?
হ্যাঁ, কি কিছু বলছিলে?
কি ব্যাপার, তুমি কি নতুন করে প্রেমে টেমে পড়েছো?
আর না, একটা নিয়েই ঝামেলা বাঁচি না, আবার নতুন প্রেম। আচ্ছা শোনো, তুমি আসার সময় ওষুধগুলো নিয়ে আসো মনে করে, ওকে?
ঠিক আছে, ঠিক।
হ্যালো,
এত সময় তুই কার সাথে কথা বলতেছিলি?
আমি শুভ্রের সাথে ফোনে কথা বলছিলাম, অনেক ইম্পর্টেন্ট ব্যাপারে কথা বলছিলাম। কেন?
মানে তোর এখন দিনেও শুভ্রকে লাগে, রাতেও শুভ্রকে লাগে।
ভদ্রভাবে কথা বলো, ঠিক আছে? শুভ্রর বাবা অসুস্থ।
শুভ্রর বাবা অসুস্থ, তোর বাবা তো না। তুই যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকিস, তুই এখনই শুভ্রকে ডিভোর্স দিবি আর এখনই বাড়ি থেকে বেরোবি।
শুভ্রর বাবা সুস্থ না হওয়া পর্যন্ত তো আমি এই বাড়ি থেকে কোথাও যাচ্ছি না। তোমার যা মন চায় তুমি করো, I just don't care.
মন খারাপ?
না।
ভাইয়ার মার কথা মনে পড়ছে না?
না।
হ্যাঁ, কি?
আজকে রাকিব আমার সাথে খুব বাজে বাজে কথা বলছে। আমাকে না আমার মা বুঝলো, না আমার ভাইয়া বুঝলো, না ওই রাকিব বুঝলো।
সব ঠিক হয়ে যাবে।
হাই।
তোমার আসতে দেরি হলো কেন?
অফিসে প্রেশার, ট্রাফিক।
এত বড় টিফিন বক্স নিয়ে কি তিন চার দিনের খাবার নিয়ে একবার অফিসে চলে গেছিল?
কলিগরা সবাই মিলে বললো যে ভাই ভাবির হাতে রান্না করবো।
ভেরি নাইস। তুমি আমার সাথে কথা বলার সময় পাও না, আর তোমার ওয়াইফের রান্না করা খাবার নিয়ে তুমি কলিগদেরকে খাওয়াচ্ছ, ওয়াইফকে টাইম দিচ্ছ, গল্প করছো, আর আমার সাথে কথা বলার সময় নাই তোমার, তাই না? আমার বাবার পছন্দ করা ছেলেকে আমি দশ দিনের মধ্যে বিয়ে করব।
পিঙ্কি, অনেকক্ষণ থেকে তোমার ফোন বাজছে। রাকিবের কল আসছে। পিঙ্কি।
ওর মন চাচ্ছে কল দিচ্ছে, আমার মন চাচ্ছে আমি কল ধরতেছি না।
আরে বোকা ছেলেটাকে শুধু শুধু কেন কষ্ট দিচ্ছ? ও তো ভুল ভাববে পরে।
তোমার যদি এত কষ্ট লাগে তুমি ফোনটা ধরো, ধরে কথা বলো।
আসসালামু আলাইকুম রাকিব।
কল যে এতক্ষণ কেন ধরা হচ্ছিল না সেটা এখন আমি বুঝতে পারতেছি। আমার সাথে যদি চিট করা হয় খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
রাকিব, আপনি ভুল বুঝছেন, আমরা তো আপনাকে চিট করার মতো কিছু করছি না।
আমি তোদের কারো কথা বিশ্বাস করি না, তোদের রক্তে মিশে আছে মিথ্যা, তোদের মিথ্যা মানে জন্ম হয়েছে।
রাকিব প্লিজ, আপনি একটু বুঝে কথা বলুন। মানে আপনি তো আমাকে চেনেন না, তাই না? না চিনে একটা মানুষের সাথে কথা বলা উচিত না। প্রয়োজনে আপনি আমার এখানে আসুন, আমার সম্পর্কে বা আমার ফ্যামিলি সম্পর্কে একটু ধারণা নিয়ে তারপর কথা বলুন।
এ তোর জন্মেরই তো খোঁজ নাই, তোর কোন বাবার খোঁজ নিব রে? তুই যদি এক বাবার এক ছেলে হয়ে থাকিস তাহলে তুই আজকের মধ্যে পিঙ্কিকে ডিভোর্স দিবি।
হ্যাঁ রাকিব, হ্যালো।
প্রিয় পিঙ্কি, আমি তোমার সাথে এভাবে আমার সারাটা জীবন কাটিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের দেখাটা হয়েছে ভুল সময়ে। এখানে তোমারও কোনো দোষ নেই আর আমারও কোনো দোষ নেই। আমি আমার ভাগ্যেরও দোষ দিব না। যাই হোক, কথা বলে মায়া বাড়িয়ে লাভ নেই। ডিভোর্স পেপারে সাইন করে রেখেছি, আজ হোক বা কাল হোক তোমার আর রাকিবের ভালোবাসার স্বার্থে হলেও তোমাকে আমার ছেড়ে দিতে হতো। এতদিন আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আর আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিও। এটি তোমার প্রাক্তন হাজব্যান্ড শুভ্র।
অনেক ছোটবেলায় আমার বাবা আমাদের রেখে চলে গেছেন। বাবার আদর ভালোবাসা কি আমি জানি না। বিয়ের পরে এ বাড়িতে আসার পর বাবা আমাকে যেভাবে আদর ভালোবাসা মায়া দিয়ে আগলে রেখেছিলেন, আমি বুঝতে পারলাম বাবার আদর কি। আমি না বিশ্বাস করতে পারছি না নিজেই যে বাবা আমাদের মাঝে নেই।
এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকলো না। আমি আমার বাবাকে একটাবার বলতে পারলাম না আমি তাকে কতটা ভালোবাসি। আমার বাবা একটাবার জানলো না আমি তাকে কতটা ভালোবাসি।
বাবা সবই জানতেন কতটা ভালোবাসো। আমি আর বাবা এটা নিয়ে অনেক কথা বলতাম। বাবা শুধু চাইতেন তুমি যেন খুশি থাকো। শুভ্র, তোমার নিজের খেয়াল নিজেকে রাখতে হবে, শক্ত হতে হবে।
বাদ দাও না আমার কথা, তুমি কেমন আছো? নতুন সংসার কেমন যাচ্ছে? রাকিব কি এখনো আগের মতো রেগে থাকে সব সময়?
নতুন সংসার হয়নি আমার, আর রাকিবের সাথে ওই দিনের পর আর কোনো যোগাযোগও হয়নি।
আচ্ছা
কেন সরি বলছো? আমাকে ডিভোর্স দিয়েছো সেজন্য? নাকি আমার খোঁজ নাওনি কখনো? আমি বেঁচে আছি নাকি মরে গেছি, কেমন আছি, কোথায় আছি, এটা বার খোঁজ নিলে না। জানতেও চাইলে না আমি ডিভোর্সটা চাই কি না। তোমার মনে হলো তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিলে।
প্লিজ আর কিছু বলো না।
কেন বলবো না শুভ্র? কে সংসার করেছে তোমার সাথে? রাকিব নাকি আমি? আরেকজনের কথা তুমি কিভাবে ডিভোর্সটা দিয়ে দিলে আমাকে?
জীবনে দ্বিতীয়বার এই ভুল আর
জীবনে দ্বিতীয়বার যদি এরকম হয় আমি কখনো থাকবো না, তখন তোমার জীবনে থাকবো না।